প্রিয়, মনেতে আমায় রেখো, সেটাই হবে আমার শ্বাস প্রশ্বাস। তাতেই বাঁচব আমি সারাটা জীবন। ছোট ছোট কথা থেকে কবিতা বানাবো, তোমায় ভেবে আঁকবো ছবি, তার প্রতিফলন হবে কবিতা। ছোট্ট একটি চিরকুটে তোমার নাম লুকিয়ে রেখে দেব। যেদিন থাকবো না সেদিন আমায় তোমাকে মনে করাবে। আমাদের ভালোবাসা প্রতিলিপি হয়ে থাকবে এই কবিতা। কবিতার নাম কবিতা, কলমে রিক্তা সরকার, কণ্ঠে রিক্তা সরকার।